তুমি খুব রেগে যাও, তাই না? ছোট্ট একটি কথাই তুমি রেগে যাও, কখনো কারো কথায়, কখনো কারো বিশ্বাসঘাতকতায়, কখনো নিজের অক্ষমতায়, আবার কখনো নিজের ভাগ্যের ওপর। তুমি রেগে যাও কারণ তুমি মানুষ। কিন্তু একবার ভেবে দেখো, তুমি যখন রেগে যাও তখন আসলে কাকে জ্বালিয়ে দাও? অন্যকে? না বন্ধু, না, নিজের ভিতরটাই তোমাকে জ্বালিয়ে দেয়। তুমি নিজের ভিতরটাই প্রথমে পুড়ে যাও। রাগ দেখতে বাইরের আগুনের মতো, কিন্তু ভিতরে সেটা ধীরে ধীরে ছাই বানিয়ে দেয় তোমার শান্তি, তোমার সম্পর্ক, তোমার ভবিষ্যৎ, এমনকি তোমার আত্মাটাকেও শেষ করে দেয় এই রাগ। রাগ কখনো সমস্যার সমাধান দেয় না, বরং যেটা বাকি ছিল সেটাও ধ্বংস করে দেয়। আজ আমরা কথা বলবো রাগ নিয়ে, একটা আবেগ যা ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারলে তুমি হতে পারো সফল, শক্তিশালী এবং প্রভাবশালী। কিন্তু যদি ভুলভাবে ব্যবহার করো তাহলে এটা তোমার সবচেয়ে বড় শত্রু। প্রথমত, রাগ একেবারে প্রাকৃতিক একটা অনুভূতি। প্রথমে একটা কথা বুঝে রাখো, রাগ কোনো খারাপ জিনিস নয়। রাগ মানেই তুমি দুর্বল নও, বরং তুমি জীবিত। রাগ মানে তুমি অন্যায় সহ্য করতে পারো না। রাগ মানে তোমার মধ্যে এখনও ন্যায়বোধ বেঁচে আছে। বুঝতে পারছো বিষয়টা? মনোবিজ্ঞানীরা বলেন anger is a secondary emotion, মানে রাগ হচ্ছে এমন এক প্রতিক্রিয়া যা আসে কোনো ভয়ের, কষ্টের বা অপমানের পরে। তুমি তখনই রেগে যাও যখন কেউ তোমার সীমার মধ্যে ঢুকে যায়, যখন তুমি অনুভব করো কেউ কেউ তোমাকে অসম্মান করছে। তুমি তখন নিজের অস্তিত্ব রক্ষা করতে চাও, আর সেখান থেকেই জন্ম নেয় এই রাগ। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন এই প্রাকৃতিক রাগটা নিয়ন্ত্রণহীন হয়ে যায়, যখন তুমি রাগের মালিক না থেকে রাগের দাসে পরিণত হও। তো দ্বিতীয়, রাগের ভিতরের সত্য। রাগ কখনো একা আসে না, এর পিছনে থাকে অপমান, অস্বস্তি, অবহেলা, প্রত্যাখ্যান, কষ্ট, হীনমন্যতা, এই সবগুলো মিলিয়ে আর নিজের প্রতি অতিরিক্ত প্রত্যাশা, এই সবগুলো মিলিয়েই কিন্তু রাগ আসে। রাগ হচ্ছে সেই জায়গা যেখানে মানুষ নিজের হারানো ক্ষমতাটাকে ফিরে পেতে চায়। তুমি খেয়াল করো, যখন কেউ তোমাকে অপমান করে তুমি রেগে যাও না কারণ সে কিছু বলছে, কিন্তু তুমি রেগে যাও কারণ তুমি নিজেকে অসহায় মনে করো। রাগ হচ্ছে সেই ছদ্মমুখোশ যেটা দিয়ে মানুষ নিজের ভেতরের দুর্বলতাটাকে ঢেকে রাখে। কেউ বলে না আমি কষ্ট পেয়েছি, তারা বলে আমি রেগে গেছি। কারণ কষ্ট স্বীকার করা মানে দুর্বলতা, কিন্তু রাগ দেখানো মানে শক্তি। কমপক্ষে বাইরে থেকে তো তাই মনে হয়।
কিন্তু মনোবিজ্ঞানের বিষয়ে কি বলছে? রাগ হচ্ছে ফাইট অর ফাইট রেসপন্স এর ফলাফল। যখন মস্তিষ্ক কোনো বিপদ বা অপমান অনুভব করে তখন সে স্বয়ংক্রিয়ভাবে একদম স্বতঃস্ফূর্তভাবে এক ধরনের রাসায়নিক প্রতিক্রিয়া তৈরি করে। অ্যাড্রেনালিন, কর্টিসল ইত্যাদি হরমোন কিন্তু সেই সময় নিঃসৃত হয়। তুমি যখন হৃদস্পন্দন বাড়তে দেখো, শ্বাস দ্রুত হয়, হাত কাঁপে, মুখ গরম হয়ে যায়, আর এই অবস্থায় তোমার মস্তিষ্কের থিঙ্কিং জোন বন্ধ হয়ে যায়। তোমার মস্তিষ্কের যে চিন্তাভাবনা করার যে এরিয়া, থিঙ্কিং জোন, সেটা কিন্তু বন্ধ হয়ে যায় আর রিয়াকশান জোন সক্রিয় হয়ে যায়। মানে তুমি তখন চিন্তা না করে প্রতিক্রিয়া দেখাও। তখন তুমি যা বলো যা করো তার কোনো দায়িত্ব নাও না। আর এই অবস্থায় বলা একটা কথা অথবা একটা করা কাজ জীবনের পুরো সম্পর্কটাই ধ্বংস করে দিতে পারে, তোমার অনেক বড় ক্ষতি করে দিতে পারে। তাই রাগের সময় কিন্তু এই হুটপাট করে এইসবগুলো করা যাবে না। রাগ তোমাকে ভেতর থেকে কিন্তু খেয়ে ফেলছে। ভালো করে বোঝো বিষয়টা। রাগ ধীরে ধীরে ভিতর থেকে মানুষকে ক্ষয় করে। তুমি রেগে গেলে তুমি আসলে নিজের মস্তিষ্কে আগুন ধরিয়ে দিলে, বুঝতে পারছো? তুমি রেগে গেলে মানে তুমি আসলে নিজের মস্তিষ্কে আগুন ধরিয়ে দিলে। চিকিৎসা বিজ্ঞানে প্রমাণ আছে, অতিরিক্ত রাগে রক্তচাপ বেড়ে যায়, হার্টের সমস্যা হয়, এমনকি স্মৃতিশক্তিও দুর্বল হয়ে যায়। একটা অদ্ভুত সত্যি হলো, যে মানুষ প্রতিদিন রেগে থাকে সে ধীরে ধীরে নিজের প্রতি ঘৃণা তৈরি করে ফেলে। রাগ বাইরে নয়, ভেতরেই জন্মে থাকে, আর একদিন সেটা বিষ হয়ে যায় তোমার ভিতরটাতে। তুমি ভাবো তুমি অন্যকে ঘৃণা করছো, কিন্তু আসলে তুমি নিজের শান্তিটাকেই মেরে ফেলছো। আজকের সমাজে রাগ একটা নেশার মতো হয়ে গেছে। মানুষ এখন রেগে থাকে মন্তব্যে, রেগে থাকে সোশ্যাল মিডিয়ার পোস্টে, রেগে থাকে ট্রাফিকে, রাজনীতিতে, অথবা কোনো ছোট্ট একটু কথায়। আমরা এমন এক যুগে আছি যেখানে ধৈর্য এই জিনিসটা কিন্তু হারিয়ে যাওয়া শব্দ। ধৈর্য জিনিসটাই কিন্তু একটু হারিয়ে গেছে। সবাই চায় তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দিতে। তুমি দেখবে কেউ কিছু বললেই মানুষ ঝাঁপিয়ে পড়ে রেগে উঠতে। কেউ ভাবে না ওর কথা আসলে কষ্ট থেকে এসেছে কিনা। কেউ যদি কষ্টে কোনো কথা বলে মানুষ কিন্তু রেগে যায়। এই বিষয়টা একবারও ভেবে দেখে না যে সেই কথাটা আসলে তার কষ্টেরই বহিঃপ্রকাশ। এই ইনস্ট্যান্ট রাগ, এই যে তাৎক্ষণিক রাগ মানুষকে ধীরে ধীরে ধ্বংস করছে। আমরা শুনছি না, বোঝার চেষ্টাও করছি না, আমরা শুধু রিয়াকশান দেখাচ্ছি, রিয়াক্ট করছি, প্রতিক্রিয়া দেখাচ্ছি। তাই রাগকে নিয়ন্ত্রণ করা যায় না, কিন্তু রূপান্তর করা যায়। ভালো করে বোঝো বিষয়টা। রাগকে নিয়ন্ত্রণ করা যায় না, কিন্তু রূপান্তর করা যায়। একটা কথা মনে রেখো বন্ধু, রাগকে মেরে ফেলা না, রাগকে তোমাকে ব্যবহার করতে হবে। রাগকে ব্যবহার করো কেমনভাবে? রাগ যদি ঠিক জায়গায় ব্যবহার করতে পারো তাহলে সেটা তোমার জ্বালানি হয়ে যাবে। যেরকম রকেটের জ্বালানি জ্বালিয়ে দিলে সে সোজা হয়ে একেবারে সফলতার পথে দূর দিগন্তে ছুটে যায়, তেমনি রাগও তোমার কিন্তু জ্বালানি হবে। যেমন তুমি রেগে গেলে, তুমি রেগে গেলে, সেই রাগটা নাও আর বলো আমি প্রমাণ করে দেখাবো আমি পারি। যে রাগ আগে তোমাকে ধ্বংস করতো, সেই রাগ আজ তোমাকে সফলতার পথে নিয়ে যাবে, তোমার পজিটিভ থিঙ্কিংয়ের দিকে নিয়ে যাবে। রাগ হচ্ছে এমন এক ধরনের শক্তি, তুমি সেটা ধ্বংসে ব্যবহার করতে পারো অথবা পরিবর্তনে ব্যবহার করতে পারো। তাই জীবনটা তোমার, তুমি কোন ডিসিশন নেবে সেটা তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে বুদ্ধিমান মানুষ কখনো রাগে হার মানে না। তারা রেগে গেলেও প্রতিক্রিয়া দেয় না সঙ্গে সঙ্গে, তারা শোনে, তারা বোঝে, তারপরে বলে। যদি বলার মতো কিছু থাকে তো তারপরে বলে। বুদ্ধির কাজ হচ্ছে রাগকে গাইড করা। যেমন আগুন দিয়ে তুমি রান্না করতে পারো, আবার আগুন দিয়ে তুমি বাড়ি পুড়িয়েও ফেলতে পারো। তুমি কিসে ব্যবহার করছো সেটাই কিন্তু ম্যাটার করে, তা তোমার বুদ্ধির ওপর নির্ভর করে। তুমি কি তোমার আগুন দিয়ে বাড়িটাকে পুড়িয়ে ফেলবে, নাকি আগুন দিয়ে তুমি রান্না করে খাবে সিদ্ধ করে? তাহলে এটা তোমার কিন্তু একান্তই ব্যক্তিগত। তো রাগটাও কিন্তু সেরকম, তুমি কোন কাজে ইউজ করছো সেটা কিন্তু তার ফলটা দেবে। রাগকে বুদ্ধির নিয়ন্ত্রণে আনো বন্ধু, রাগকে দমন করো না, দিক নির্দেশনা দাও। রাগ মানে নিজের সঙ্গে যুদ্ধ। তুমি যখন কারো উপর রেগে যাও, আসলে তুমি নিজের ওপর রেগে যাচ্ছ, কারণ তুমি তখন নিজের শান্তি, নিজের মেজাজ, নিজের সুখ সব কিছু ওর হাতে তুলে দিয়েছো, তার হাতে তুলে দিয়েছো। যে মানুষ তোমাকে রাগিয়ে দিতে পারে, সে আসলে তোমাকে নিয়ন্ত্রণ করছে। কথাটাকে ঘুরিয়ে ভাবো, সে আসলে তোমাকে নিয়ন্ত্রণ করছে। তুমি ওর হাতে তোমার জীবনের রিমোট কন্ট্রোল দিয়ে দিয়েছো। তাই আজ থেকে শিখে নাও, তোমার রাগ তোমারই, তুমি কাকে কখন কতটা ক্ষমতা দেবে সেটা তুমি ঠিক করবে, সেটা তুমি ঠিক করবে। এখন প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে, রাগের প্রতিষেধক কি জানো? একদম সবচাইতে সুন্দর পৃথিবীর অমূল্য সম্পদ, রাগের শ্রেষ্ঠ প্রতিষেধক হচ্ছে নীরবতা। সবচেয়ে বড় প্রতিষেধ হচ্ছে নীরবতা। যে মুহূর্তে তুমি রাগের সময় চুপ করতে পারবে, সেই মুহূর্তেই তুমি বিজয়ী, সেই মুহূর্তেই তুমি জয়ী হবে। নীরবতা মানে পালিয়ে যাওয়া নয়, নীরবতা মানে আমি এখন নিজের ওপর কাজ করছি। যে মানুষ রাগের সময় নিজের জীবকে থামাতে পারে, নিজের মুখকে আটকে রাখতে পারে, সেই পৃথিবী জয় করতে পারে। রাগকে ভালোবাসায় কনভার্ট করো, ভালোবাসায় রূপান্তর করা যায়। তুমি রেগে গিয়ে যা করতে পারো, ভালোবেসে করলে তার ফল 10 গুণ বেশি হয়। রাগ ধ্বংস করে দেয়, কিন্তু ভালোবাসা সৃষ্টি করে। যে রাগের শক্তি তোমার ভিতরে জ্বলে উঠছে, সেটা দিয়ে তুমি গড়তে পারো নিজের নতুন জীবন। যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, যে মানুষ তোমাকে আঘাত দিয়েছে, তোমাকে শেষ করে দিয়েছে, তার জন্য রাগ ধরে রেখো না, তাকে ক্ষমা করে দাও, ওকে ভুলে যাও, কিন্তু সেখান থেকে শিক্ষা নাও, ক্ষমা করো, কিন্তু আবার ওখান থেকে যেও না, ওখানেই থাকো তুমি। আর এটাই পরিণত রাগের রূপ। সেখান থেকেই তোমাকে ঘুরে দাঁড়াতে হবে, তোমাকে মুভ অন করতে হবে। তাই পরিশেষে বলি বন্ধু, রাগ তোমার ভেতরের আগুন। এই আগুন দিয়ে তুমি ভালো কিছু করতে পারো, আলো দিতে পারো, আবার জ্বালিয়েও ফেলতে পারো। তুমি বেছে নাও, তুমি আলো হবে নাকি আগুন হবে। রাগকে দমন নয়, নিয়ন্ত্রণ করো। রাগকে দূরে নয়, নিজের ভেতরেই রাখো, কিন্তু বুদ্ধির তত্ত্বাবধানে। কারণ যে মানুষ নিজের রাগকে জয় করে সে নিজেকেই জয় করে ফেলে। আর যে নিজের রাগকে জয় করতে পারে, মানে যে নিজেকে জয় করতে পারে, তাকে হারানোর শক্তি এই পৃথিবীর কারোর নেই, কারোর নেই এই পৃথিবীর। তাই রাগকে সঠিকভাবে ব্যবহার করো। তো আজকের এই ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর রাগ যে বিষয়টা তুমি ভালো করে ভেবে দেখো, প্রয়োজনে ভিডিওটি আরও একটা বার রিপিট করে শুনে দেখো আমি অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছি। রাগ আমরা করি, অন্যের ওপর রাগ করি, কিন্তু নিজেকে কষ্ট দিই। ভালো করে বোঝার চেষ্টা করো। কিন্তু এই রাগটাকে তোমাকে কনভার্ট করতে হবে অন্য কাজে, নিজেকে শক্ত করতে, নিজেকে মজবুত করতে, নিজেকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে। তাই জীবন তোমার, বুদ্ধির সঙ্গে নিজের জীবনকে পরিচালনা করতে হবে। তো ভিডিওটি সম্পর্কে তুমি যদি একমত হয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে আমি একমত। আর ভিডিওগুলো তোমরা কোথা থেকে দেখছো, কোন জায়গা থেকে দেখছো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। সো নিজের খেয়াল রাখো, নিজেকে ভালোবাসো, সবার আগে নিজেকে গুরুত্ব দাও, তাহলেই দেখবে তুমি নিজে ভালো থাকতে পারছো। এবং এই প্রার্থনা সবার জন্য আমার। সো চলো তাহলে আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।